ভারত সরকারের জিএসটি ছাড় বিশেষ করে জীবনদায়ী ওষুধের ওপর ভুক্তভোগীরা সঠিকভাবে পাচ্ছে কিনা তা খতিয়ে দেখতে আজ তেলিয়ামুড়া মহকুমায় বিভিন্ন দোকানে চারজনের এক প্রতিনিধি দল অভিযান চালায়। এই প্রতিনিধি দলে ছিল ত্রিপুরা ড্রাগ কন্ট্রোল দপ্তরের ডেপুটি ড্রাগ কন্ট্রোলার সুব্রত দাস, ছিল খোয়াই জেলার ড্রাগ ইন্সপেক্টর অজয় মগ, সঙ্গে ড্রাগ ইন্সপেক্টর অভিজিৎ দাস সহ অফিসিয়াল দিবাকর পাল। আজ তেলিয়ামুড়ার বেশ কিছু দোকানে একযোগে অভিযান করে এই প্রতিনিধি দল এবং সেখানে ভুক্তভোগীরা যাতে করে জিএসটি সুবিধা পায় সে নিয়ে আলোচনা করেন প্রত্যেক ওষুধের দোকানের মালিকের সাথে এবং চেকমুড়ি চেক করে খতিয়ে দেখেন। কিছু গরমিল পাওয়া গেলে বেশিরভাগ ঠিক ছিল বলে জানায় deputy drug controller Subrata Das. তিনি আরও বলেন, জনগণের সুবিধা এবং জিএসটির ছাড় প্রত্যেকের পাওয়া উচিত। কিছু কিছু অভিযোগ ছিল কিছু দোকানদার ভুক্তভোগীদের ছাড় দিচ্ছিল না, সেজন্যই আজকে অভিযান। তিনি আরও বলেন, কিছুদিন পূর্বে বহিরাজ্যে কয়েকজন শিশু মৃত্যু হয়েছিল কাফ সিরাপ সেবনের ফলে 2 বছরের শিশুদের, যাতে করে কোনো ধরনের কাফ সিরাপ দেওয়া না হয় এবং 5 বছরের নিচে শিশুদের না দেওয়া ভালো, এরকমই এক ঘোষণা দিয়ে যান প্রতিনিধি দল।
নিত্য প্রয়োজনীয় অনেক দ্রব্যের সাথে আমাদের মেডিসিনেরও অনেক প্রাইস জিএসটির ছাড়ের কারণে কমে গেছে। যেখানে 12% ছিল, সেখানে অনেকাংশে 5% এবং কিছু কিছু ক্ষেত্রে 0% পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে 22শে সেপ্টেম্বর 2025-এর আগে যে ওষুধগুলো ম্যানুফ্যাকচার হয়েছিল, ওগুলো আগের প্রাইসের প্রিন্টেড এমআরপি। কিন্তু আমাদের রুলস হলো যে পরবর্তী সময়ে 22শে সেপ্টেম্বরের পরে যদিও আগের রেটের ওষুধের প্রাইস থাকে, কিন্তু সেই জিএসটি ছাড়ের সুবিধাটা কিন্তু পাবলিককে দিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কাছে অনেক ধরনের কমপ্লেন আছে যে অনেক ওষুধের দোকান তারা ফলো করছে জিএসটি স্ল্যাবটা নতুন হারে, কিন্তু অনেকে করছে না। তো এই জন্য আমরা drug control administration এখানে উইথ পিপিএমআরও পক্ষ থেকে আমরা একটা জয়েন্ট আমরা র্যান্ডম ইন্সপেকশন করছি এবং সেখানে বার্তা দিচ্ছি যাতে করে জিএসটির যে সুবিধাটা, সেই সুবিধাটা যাতে সাধারণ পাবলিককে প্রদেয় করা হয় এবং পাশাপাশি মেমোর মধ্যে উল্লেখ করা থাকতে হবে যে এত পার্সেন্ট জিএসটি আমরা এই ক্ষেত্রে ওষুধের ক্ষেত্রে ছাড় দিয়েছি।
Bureau report, Hallabol.